এই জন্য মসজিদে যায় সবার শেষে, বাইরে সবার আগে। হাসানা মিসা। মসজিদে যায় ঢুকতে কোনো ধাক্কা ধাক্কি হয়েছে, বাইরে তো ধাক্কা ধাক্কি হয়। উচিত কি ছিল? কার আগে কে ঢুকবে? এখন কি উল্টো? হ্যাঁ, আন্না তাওলাল কিয়াম ফিস সালাহ ইউখাফফিফু তাওলাল কিয়াম ফিল মাহশার। দুনিয়াতে নামাজ যদি লম্বা হয়, আখিরাতে আল্লাহর সামনে দাঁড়ানো ছোট হবে। সুবহানাল্লাহ। দুনিয়াতে নামাজ যদি লম্বা হয় কোন, আখিরাতে কিয়াম ছোট হবে। বুঝে না? দুনিয়াতে নামাজ যদি কি হয়, আখিরাতে কিয়াম কি হবে? আখিরাতে কিয়াম কত লম্বা? নামাজ আল্লাহ তাআলার বড়ত্বের সাথে নামাজ, আল্লাহ তাআলার বড়ত্বের সাথে নামাজ। দুই নম্বরে আমার নামাজ আমার লিকা বাইনি ওয়া বাইনা রব্বি, আমার নামাজ আমার রবের সাথে সাক্ষাৎ। আমার রমা নামাজ রবের রবের সাথে কি? আমার নামাজ আমার রবের সাথে সাক্ষাৎ। বলেন, আমার নামাজ আমার রবের সাথে সাক্ষাৎ। আমার নামাজ আমার, আবার বলেন, আমার নামাজ আমার কি? তাহলে আমার নামাজ যদি আমার রবের সাথে লিকা হয়, সাক্ষাৎ হয়, এই নামাজটা কেমন দামি হবে? এক নাম্বার কিবরিয়ার সাথে নামাজ, দুই নম্বরে আমার নামাজ আমার কি রবের সাথে কি সাক্ষাৎ, তিন নম্বরে আমার নামাজ মাসালিহুদ দুনিয়া, আমার দুনিয়াতে যখন যা লাগে সবগুলো দেওয়ার গ্যারান্টি। সুবহানাল্লাহ বলে না। কয়টা দিবে নামাজ দিয়া? কয়টা দিবে বলে? চার নম্বরে আমার মাসালিহুল আখিরা, আমার নামাজ আমার দুনিয়া, আমার নামাজ আমার কবর, আমার নামাজ আমার হাসর, আমার নামাজ আমার মিজান, আমার নামাজ আমার পুলসিরাত, আমার নামাজ আমার জান্নাত, আমার নামাজ আমার রবের দিদার। যে এগুলোর কল্পনার সাথে যদি নামাজ হয়, নামাজটা কেমন হবে? হ্যাঁ, আহ, কে বলবে? কারে বলবে? ভুলে গেছি নামাজ কি জিনিস, নামাজ কি জিনিস ভুলে গেছি। ভুল না ভি ভুল ভুলে গিয়েছি তো সেটাও ভুলে গিয়েছি। নামাজ কিটা নামাজ? আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু বলেন, নামাজের পরে তাসবিহাত গুলো কেন? নামাজের পরে তাসবিহাত গুলো কেন? তিনি বলেন, নামাজের পরে তাসবিহাত গুলো মুকাম্মিলাতুস সালাহ, নামাজের পরে তাসবিহগুলো নামাজকে পরিপূর্ণ করে দেয়। পুরোটাই তো নাই, আগেরটাও নাই পরেরটাও নাই, আছে না? না। নামাজ কেন বললাম বুঝি না, নামাজ কেন দাঁড়ালাম জানি না। বাস্তব না বাস্তব? এই জন্য মসজিদে যায় সবার শেষে, বাইরে সবার আগে। আছে না মিশা? মসজিদে যায় ঢুকতে কোনো ধাক্কা ধাক্কি হয়েছে, বাইরে তো ধাক্কা ধাক্কি হয়।
উচিত কি ছিল? তার আগে কে ঢুকবে? এখন কি উল্টো? হ্যাঁ, আন্না তাওলাল কিয়াম ফিস সালাহ ইউখাফফিফু তাওলাল কিয়াম ফিল মাহশার। দুনিয়াতে নামাজ যদি লম্বা হয়, আখিরাতে আল্লাহর সামনে দাঁড়ানো ছোট হবে। সুবহানাল্লাহ। দুনিয়াতে নামাজ যদি লম্বা হয় কোন, আখিরাতে কিয়াম ছোট হবে। বুঝে না? দুনিয়াতে নামাজ যদি কি হয়, আখিরাতে কিয়াম কি হবে? আখিরাতে কিয়াম কত লম্বা? একদিন খামসিন আলফা সানা, আরেকদিন আরেকদিন দশ হাজার বছর, আরেকদিন এক হাজার বছর। এগুলো তো কোরআন দিয়ে প্রমাণিত, কি হাদিস দিয়ে প্রমাণিত? কিন্তু কোরআন।